আচ্ছা, নিজেকে মিথ্যা বলা কি বন্ধ করেছ? নিজেকে প্রশ্ন করো, আজ সকালে যখন অ্যালার্ম বাজল, তুমি কি সেটাকে চুপ করিয়ে দাওনি? তোমার ভেতরে কি সেই আলস্যের কণ্ঠস্বর ছিল না যে বলেছিল, আর পাঁচটা মিনিট, শুধু পাঁচটা মিনিট? সেই পাঁচ মিনিটই কিন্তু তোমার স্বপ্ন আর বাস্তবের মাঝে সবচেয়ে বড় দেয়াল। দিনের শেষে যখন তুমি দেখো যে তোমার মূল্যবান সময়টা শুধু হাতের মুঠো থেকে বালিকণার মতো গলে গেল, তখন কি তোমার ভেতরে একটুও অনুশোচনা হয় না? যদি হয়, যদি তোমার মনে সামান্যতম কষ্ট হয় যে তুমি তোমার জীবন নিয়ে প্রতারণা করছো, তবে চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে শুনতে থাকো, কারণ এই ভিডিওটি তোমাকে তোমার ভেতরের পাঁচজন সবচেয়ে বড় বিশ্বাসঘাতকের সাথে পরিচয় করিয়ে দেবে। এরাই তোমার পরাজয়ের কারণ, এরাই তোমার স্বপ্নগুলোর হত্যাকারী। এরা কারা? এরা তোমারই ভেতরে লুকিয়ে থাকা সেই বাজে অভ্যাসগুলো, যেগুলোকে আজই জীবন থেকে।